পালিয়েছে, পালিয়েছে, আমার মমতাজ আপায় পালিয়েছে। টুকরি দিয়ে কারেন্ট বিক্রি করতে করতে পালিয়েছে দেশ। দর্শক গিয়ে দেখুন মমতাজ আজকে আপায় কি বলছে।
ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে, চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন না।
পালিয়েছেন, কোথাও মমতাকে পাওয়া যাচ্ছে না।
ফেরিওয়ালারা যেমন বলেন চুরি রাখবেন নাকি ভাই, সেরকম বিদ্যুতের অবস্থা হবে আমাদের। বিদ্যুৎ লাগবে নাকি ভাই বিদ্যুৎ, জাতীয় সংসদে এমন বক্তব্য দিয়েছিলেন মমতাজ। সারা দেশে যখন লোডশেডিংয়ে বিপর্যস্ত, ঠিক তখনই সংসদে দেওয়া মমতাজ বেগমের এই বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাকে নিয়ে হচ্ছে ট্রলও। গতকাল ফেসবুক লাইভে শোনা যায়, লোডশেডিংয়ে বিপর্যস্ত মানুষ ঘেরাও করেছে মমতাজ বেগমের বাড়ি। এ খবর পৌঁছায় মমতাজের কান পর্যন্ত, তাই সংসদের ব্যাপার লাইভে এসে তুলে ধরেন তিনি। 12 মিনিট 12 সেকেন্ডের সেই ভিডিওতে মমতাজ বলেন, যখন আমি এই কথা বলেছিলাম তখন সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা ভালো ছিল। আমাদের সরকার শতভাগ বিদ্যুৎ দিয়েছেন, কিন্তু এখনকার সময়ে আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। তিনি আরও বলেন, ফেসবুক এবং ইউটিউবে কিছু কিছু বাজে লোক আবারও আমাকে গালিগালাজ করছেন। আমি তাদের বলবো, আপনারা জ্ঞানী মানুষ হয়েও কেন মূর্খের মতো ব্যাখ্যা দিচ্ছেন? দেখেন, আমার কথার সত্যতা আছে, আমি সঠিক সময় সঠিক কথা বলেছিলাম। সাময়িক সময় অসুবিধা হবে সেটা আমি আপনি কেউ জানতাম না। গতকাল লাইভে এসে সংসদ সদস্য এবং সঙ্গীত শিল্পী মমতাজ এমনটাই জানিয়েছেন।
গিয়ে আমি কি বলতেছি আপনারা শুনুন। অন গিয়ে একটা মধ্যবিত্ত ফ্যামিলির লোক যদি একটা গিয়ে ভালো খাবার গিয়ে পায়, গিয়ে এটারে গিয়ে খাইতে সে গিয়ে পারে না, খাইবই না গিয়ে ফালাইবই না কি করবে সে চিন্তা করে গিয়ে কুলাইতে পারে না। শেষ পর্যন্ত এটারে গিয়ে খায় সে গিয়ে গাইট্টা সুইট্টা গিয়ে নষ্ট করে গিয়ে খাবারটা। তেমনই গিয়ে একজন গিয়ে মমতাজ, আজ মমতাজ হয়েছে সে গিয়ে একটা গিয়ে রাস্তার গিয়ে মেয়ে, গিয়ে মমতাজ মমতাজ রাস্তায় রাস্তায় গিয়ে গিয়ে গান গিয়ে করছে, গিয়ে নর্তকী গিয়ে করছে। গিয়ে মূর্খ যদি সংসদ ভবনে গিয়ে খেরয় গিয়ে তার এর যদি এদিকে দিকে এমপি গিয়ে বানায় না, চোরের এর যদি দিকে এমপি বানায়, একটা বেসারে যদি গিয়ে গিয়ে এমপি বানায়, সে গিয়ে ভালো লোর গিয়ে কি বুঝিবে, ভালো লোক কথা কি কি বলবে? সে মমতাজ হচ্ছে একটা বেশ্যা। হ্যাঁ, গিয়ে নর্তকী, সে গিয়ে কি বলবে? গিয়ে বাংলাদেশে গিয়ে ভালো দুইটা জিনিসের এর গিয়ে অভাব, গিয়ে ভালো বিশ্বাসী গিয়ে লোক গিয়ে এবং গিয়ে ভালো গিয়ে নেতা আর গিয়ে অভাব। হ্যাঁ, আমিও গিয়ে আওয়ামী লীগের গিয়ে সাপোর্টার, আর গিয়ে আমিও গিয়ে আওয়ামী লীগ গিয়ে করি রে। আমি গিয়ে প্রধান গিয়ে মন্ত্রী শেখ হাসিনা রে গিয়ে খারাপ বলি না। না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো গিয়ে দোষ গিয়ে নাই, গিয়ে এনে দোষ হয়েছে সে গিয়ে চোর বাটপার গিয়ে নেতা ফেতাদের। রাস্তার নর্তকী কি গিয়ে মেয়েরা যেন জানি সংসদ ভবনের গিয়ে এমপি হয়, তাদের গিয়ে দোষ। তারা বাংলাদেশের গিয়ে অর্থনীতি গিয়ে চুরি কইরা তারা গিয়ে বাইরের রাষ্ট্র গিয়ে পাচার গিয়ে করে। রে গিয়ে আমার ভিডিওটা সবাই গিয়ে বেশি বেশি গিয়ে লাইক করবেন, এন্ড গিয়ে ফলো করবেন, গিয়ে সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন। এন্ড গিয়ে আসসালামু আলাইকুম।